হ্যালো, আসসালামু আলাইকুম my YouTube family, সবাই কেমন আছেন? সবাইকে জানাই গুড মর্নিং। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম, তো হয়তো আপনারা এটা বিকালও দেখতে পারেন কিংবা রাতেও দেখতে পারেন, এই জন্য আমি আগে থেকে বলে দিচ্ছি আমি সকাল থেকে শুরু করে দিয়েছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আবারও আমার রুম ট্যুরটা দেখাবো না, হয়তো আমি আমার রুমের যেভাবে আমি ক্লিন Cleaning করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটা ভিডিও দিয়েছিলাম আমি আমার রুম ট্যুর নিয়ে, মাশাআল্লাহ আমার ভিডিওটা এত বেশি সবাই দেখেছে, সবাই এত বেশি ভালোবাসা দিয়েছে, আর অনেকে অনেক কিছু জিজ্ঞেস করেছে। আমি চেষ্টা করেছি সবার প্রশ্নের উত্তর দেওয়ার। তো আপনারা যারা এখনও ভিডিওটি দেখেননি, আমি হচ্ছে এবার ভিডিও শেষে সেই ভিডিওটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে একটা গোছানো সংসার, একটা গোছানো ঘর, সবসময় ক্লিন করে রাখা রাখতে চাইলেও কিন্তু অনেকেই কিন্তু কাজের জন্য কিন্তু সেটা করতে পারেন না বা দিনের বেলায় কোনো সময় পান না। তো আমি যেটা করি, আমি যদি দিনেও সময় না পাই সেই কাজটা আমি রাতে করে দেওয়ার চেষ্টা করি। আমি সপ্তাহে দুই থেকে সপ্তাহে হচ্ছে দুই সপ্তাহে মিলে একবার হচ্ছে আমার ফার্নিচারগুলো পানি দিয়ে মোছার চেষ্টা করি। যদিও অনেকটা ক্লিন আছে, তারপর ভাবলাম আর একটু ক্লিন করে নিই। ছোট ছোট কিছু অভ্যাস আছে, যে অভ্যাসগুলো যদি মেনে চলেন আপনার ঘরটা বেশ সুন্দর আর পরিপাটি থাকতে সাহায্য করবে। তারপর আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ যাদের বাসায় একটা ছোট বাচ্চা আছে তারাই জানে ঘর সামলানোটা কতটা কষ্টের। এই গুছালাম, এই হচ্ছে আবার অগুছালো করে রাখে বাচ্চাদের পরে এরকমই, কারণ বাচ্চারা তো বোঝে না। তো যার জন্য হচ্ছে এভাবে ঘর অগোছালো সবসময় কিন্তু ঘরটা কিন্তু গোছানো সম্ভব হয় না। তো আমার কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আপনারা চাইলে আমার ভিডিওতে জেনে নিতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো দেখলাম বেশ কিছুদিন এগুলো না দেওয়ার কারণে হচ্ছে শুধু মানে একটু ঝেড়ে মুছে দিতাম, তো একটু কেমন যেন একটু যেমন ডিপ হয়ে গিয়েছিলো। তো আমি ভাবলাম আজকে একটু ওগুলো ওয়াশ করে দিই। তো যে বাবা সেই কাজ, আমি এগুলো ওয়াশ করে নেওয়ার জন্য হচ্ছে এখানে সাবানে ফেনা করে নিয়েছিলাম। আমি এগুলো ডিটারজেন্ট পাউডার দিয়েছিলাম, যদি আমি সাবানের ফেনা বললাম। দেখেন পানিতে দেওয়ার যে ডিটারজেন্টে দেওয়ার সাথে সাথে কতটা যেন ক্লিন হচ্ছে। আমি হাত দিয়ে যতটা পরিষ্কার করা সম্ভব ছিল করে দিয়েছিলাম, হাত দিয়ে ঘষে ঘষে। তারপর হচ্ছে ধুয়ে আমি একদম রোদের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম। শুকানোর পরে তারপর আবার বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে যে যেটাই ছিল সেখানে আমি আবারও সেট করে দিয়েছি। দেখেন আগে কতটা ডিপ ছিল, এখন এটা ক্লিন করার পরে এখন কতটা ব্রাইট হয়ে গেছে। এই কাজগুলো সবসময় করতে হয় না, মাঝে মধ্যে করলেই কিন্তু হয়ে যায়। আমি আগে কিন্তু মুছে নিতাম, মুছে দিলে দেখলাম যে না বেশ এগুলো একটু ধোয়ার প্রয়োজন ছিল, তাই আমি একটু ধুয়ে দিলাম। তো আপনাদের হাতের কাছেও যদি সবসময় এরকম কিছু সময় থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু, যারা কর্মব্যস্ত মানুষ তারা তো সবসময় আসলে কাজ করে এগুলো শেষ করতে পারেন না, তো যদি হাতে সময় থাকে মাঝে মধ্যে এগুলো একটু ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেকটা ব্রাইট হয়ে গেছে। এরপর আমি ঘরটা মুছে নিয়েছিলাম। মুছে নেওয়ার পর বিছানার চাদরটাও চেঞ্জ করে আজকে একটা নতুন চাদর দিয়ে দিব। বিশ্বাস করেন আমার টান টান বিছানা দেখলে একদম খুবই শান্তি লাগে। তো এই ছিল আজকের ভিডিওতে। আপনারা জানি না কতটা উপভোগ করতে পেরেছেন, আপনাদের কতটা ভালো লাগাইতে পারছি আমি জানি না। তো হচ্ছে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা সেটা কমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভুল ত্রুটি একটু শিখাই দিবেন যেন আমি সামনে আরও ভালো কিছু করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা সে বলে আজকে আমি আপনাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি ফারজানা, চট্টগ্রাম থেকে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thanks for watching.